আশ-শাইতানু জাসিমুল কলবি বানি আদম। শয়তান তিন কিসিমের। কয় কিসিমের? নতুন ওয়াজ শোনেন, কয় কিসিমের শয়তান? জোরে কন। আজাজিল শয়তান পিছন দিয়ে বায়ু ছাড়তে ছাড়তে চলে গেছে 80 মাইল দূরে। কিন্তু আরো দুইটা শয়তান আছে। আরো কয়টা? আওয়াজ দেন না তো, কয়টা শয়তান টোটাল কয়জন? আরো জোরে, এই সবাই আঙুল তুলে বলেন তো কয়জন দেখি, জোরে কন। এতদিন আমরা জানছি শয়তান একটা, এখন দেখতেছি শয়তান তিনজন। কয়জন? তাহলে দুইজন এখানে আছে, দুইজন এখানেও আছে। শুধু এখানেই না, খানায় কাবা পর্যন্ত চলে যায়। কিসের তোমার মসজিদ? খোলছে দাও মসজিদ। এ মসজিদের চাইতে কোটি গুণ দাম বেশি খানায় কাবা, ঠিক না বলেন? যেই জায়গায় এক রাকাত নামাজ পড়লে এক লক্ষ রাকাত নামাজ পড়ার নেকি পাওয়া যায়, বলেন তো খোলসে দাও নামাজ পড়লে এক রাকাত এর বেশি নেকি হবে নাকি? আওয়াজ দেয় না তো, মরে গেছে। হ্যাঁ না না, যে কোনো একটা বলবেন তো হবে। এক রাকাত পড়লে এক রাকাতেরই নেকি হবে নাকি 200 রাকাত হবে? খানায় কাবায় যদি এক রাকাত নামাজ পড়ে, আল্লাহ বলছে, রাসূল বলছে, 1 লক্ষ রাকাত নামাজ পড়লে যেমন নেকি হয়, খানায় কাবার সামনে রেখে নামাজ পড়লে 1 লক্ষ রাকাতের নামাজের সওয়াব দিয়ে দেয়। ওই জায়গায় যদি শয়তান যায় তাহলে খোলসে দাও ঢুকতে পারে কিনা? জোরে কন। এ যুবকরা কও নাকি মরে গেছে যুবকরা? নেট চালায় চালায় সব তো কি আছে, ক্যালসিয়াম রক্ত সব ঢিল হয়ে গেছে। লড়ে না। বিয়ে দেওয়ার জন্য বাপ যদি ঘোরে, তাগড়া মেয়ে যদি হয় গো বাপ, আমার বন্ধুরা তো সব বিদেশ যাচ্ছে, মালয়েশিয়া সিঙ্গাপুর বহু টাকা কামাই করতেছে। কয় না বাপ তোরে আমি বিয়ে দিতে চাই, আমি বেটার বউ দেখবো। না না না, পরে পরে আমি বিদেশে গিয়ে ঘুরে আসি। তার মানে মাল মেটেরিয়ালস নাই, ফুরিয়ে গেছে, তো ভয়ে আছে, আতঙ্কে, ঠিক না বলেন? ওরে বাপরে বাপ, যে টাকরা মেয়ে দেখছে তোরে খায়া ফেলবে আমারে, ঠিক না বলেন? ও ভয়ের চোটে কবে দোস্তদের সাথে বিদেশ যা কামাই করি কমপক্ষে জ্বালা থেকে বাঁচি, ঠিক না বলেন? কারণ কি, ওই যে দরজা লাগা দিয়ে বিশাল বড় সেট নিয়ে সারা জীবন খালি টিপটাপ করছে, আর নগ্ন ছবি দেখে খালি গরম করছে, গরম আর সব ঢিল হয়ে গেছে, আর সাহস হয় না, ঠিক না বলেন? যুবক, এরকম যুবক এখানে আছে নাকি ভাই? আর যুবক যদি এরকম থাকো, আল্লাহর তাসবিহ পড়ো, তোমার হাড় রগ সমস্ত টাইট হয়ে যাবে। মারহাবা কন।
কার নামের তাসবিহ পড়লে? কার নামে? কার নামে? আল্লাহর নামের ধবনি যখন দিবা, রগ রিসাগুলো আল্লাহ রব্বুল আলামিন টাইট করবে। কে? আল্লাহ টাইট করবে। দেন আওয়াজ দেওয়া লাগবে। জালসারা প্যান্ডেলে বসতে সোমানি ঝিমানি চলবে না, আওয়াজ হবে আল্লাহর নামে। কার নামে? আল্লাহর নামে আওয়াজ হলে আল্লাহ এই শরীরটা মজবুত করে দিবে। মারহাবা কন। তাহলে শয়তান কয় কিসিমের? কয় কিসিম? একটা আজাজিল শয়তান। যখন বান্দারা ফাযাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন, বুড়ের আওয়াজ দিচ্ছে, যুবকদের আওয়াজ এখনো বের হয় নাই। বলেন আল্লাহু আকবার। আল্লাহ বলছে জিকির যখন করবে, আমি আল্লাহ রব্বুল আলামিন লিমিট অনুযায়ী যেমন করে দেওয়ার কথা, কিন্তু বান্দা যখন খুশি হইয়া আমার ইশকে পড়ে, মুহাব্বতে পড়ে, যখন জিকির করে, তেলাওয়াত করে, আমি আল্লাহ রব্বুল আলামিন কম দেই না, যে পরিমাণ দেওয়ার কথা তার চাইতে দ্বিগুণ বাড়ায়া দেয়। মুমিনরা, তাহলে কোরআন থেকে বোঝা যাচ্ছে আশ-শাইতানু জাসিমুল কলবি বনি আদম, বনি আদমের কলবের মধ্যে শয়তান, বনি আদম, আশ-শাইতানু জাসিমুল কলবি বনি আদম, বনি আদমের কলবের মধ্যে শয়তান দুই রকম হয়ে বসে থাকে। এক নম্বর হাঁটু গেড়ে দিয়ে এরকম ভাবে সাপটি মেরে বসে থাকে কলবের মধ্যে। আর এক হাদিসের মধ্যে তাফসীর আছে, তাফসীরে জালালাইনের কিতাবের মধ্যে এসেছে, মুমিনদের কলবের মধ্যে যখন জিকির নাই, তাসবিহ নাই, আল্লাহর গুণগান নাই, তখন সাপ আকার ধারণ করে নিয়ে ওই মুমিনের কলবটা ওই সাপের মুখের মধ্যে শয়তান সাপ হয়ে যায়, আর মুখের মধ্যে কলবটা রেখে বসে থাকে। নাউজুবিল্লাহ কন। যখন বান্দা তাসবিহ পড়ে, আল্লাহু আকবার সুবহানাল্লাহ পড়ে, সঙ্গে সঙ্গে শয়তান হামাগুড়ি দিয়ে দৌড় দেয়। আল্লাহু আকবার কন।
আল্লাহু আকবার।
কি দেয়? দৌড় দেয়। কিন্তু দুইটা শয়তান যায় না। কয়টা? দুইটা। এই দুই শয়তান কারা? এক নম্বর হলো নফসে আম্মারা। মানুষের নফস আল্লাহ দিয়েছে তিনটা। কয়টা? জোরে কন। শয়তান কয়টা? তিনটা। নফস কয়টা? জোরে কন। মানুষ পৃথিবীতে গ্রুপ আছে তিনটা। কয় গ্রুপ? কয় গ্রুপ? সবাই বলেন না তো, কয় গ্রুপ? তিন গ্রুপ মানুষ আছে। আমি মিলায়া দিয়ে যাব, এমনি ভুলভাল ওয়াজ করি না, সারা দেশে ঘোরা লাগে, তত্ত্ববহুল আলোচনা আমি করি। পৃথিবীর মানুষগুলো আছে তিন গ্রুপে।
আল্লাহু আকবার কোন। কয় গ্রুপে? তিন গ্রুপে। এরপর কবরে যখন মানুষ চলে যাবে, কবরের হালত হবে মানুষ তিন গ্রুপে। কয় গ্রুপে? কথা কন না, কয় গ্রুপ? কবরের হালতে মানুষ তিন গ্রুপে থাকবে। এরপর হাসরের ময়দানে অনেক হাদিস কোরআন জানে না, তাই বলে দেয়। অনেক চাপাবাজ সিটার বাটপার আছে, মুনাফিক কিসিমের লোক আছে, আলেম ওলামাদেরকে জব্দ করার জন্য, অপমান করার জন্য, লাঞ্ছিত করার জন্য হুজুররা যখন শাসনের মধ্যে বলে তুমি যেমন করে বিড়ি খাও আর যেমন করে গাঁজা খাও আর যেমন করে সুদ খাও, তোমার তো লক্ষণ ভালো না, এমন করে যখন মুখের সামনেই যখন হক কথা বলে দেয়, ওই চাপাবাজ শয়তান তখন বলে হুজুর চাপাবাজি আর ফতোয়াগিরি করেন না, আপনি নাকি 72 কাতারের আগে আছেন। নাউজুবিল্লাহ কয় না তো?
নাউজুবিল্লাহ।
এরকম কথা বলে কি বলে না?
বলে।
বলে না? হুজুরকে দেখুন, হুজুর এখন নসিহত করতেছে দিনের লাইনে, এ বেটা দিনের লাইনে না আছে, আবার ডাইরেক্ট হুজুরের বিরুদ্ধে বলে হুজুর গো আমরাও শুনেছি 72 73 কাতারের মধ্যে নাকি আপনার এই আগে। বলে কি বলে না?
বলে।
হ্যাঁ, কোন কিসিমের লোক বলে? শয়তান নাকি ভালো? যেরকম যেরকম শয়তান কিসিমের কিছু খাটাস, এগুলো আলেমদেরকে অপমান অপদস্থ করার জন্য বলে। কোন কোরআন হাদিসে কেউ পাইছে? দলিল চাইবেন, যে বলবে তাক ঘাড় চাইবে ধরবেন, দলিল দিয়ে যা। 72 73 কাতার দিয়ে হাসরের ময়দানে হবে, আর হুজুররা যে আগে যাবে এর দলিল দিয়ে, নাহলে তোর বাটাম ফাটাবো। ঠিক না বলেন? দলিল ছাড়া বক্তব্য চলবে না, ঠিক না বলেন? তাহলে আমি বলি কিয়ামতের দিন কয় গ্রুপ হবে? তিন গ্রুপ। সুবহানাল্লাহ কোন। যুবকরা মনে রাখছে গত বছরের আলোচনা। আল্লাহু আকবার কোন। কিয়ামতের দিন হাসরের ময়দানে মানুষ গ্রুপ হবে কয়টা? জোরে কোন। শয়তান তিনজন, নফস তিনটা, মানুষ মরে গেলে কবরের হালত হবে তিনটা, হাসরের ময়দানে গ্রুপ হবে কয়টা? এইবার চাপা সোজা করে দিবেন, যে বলবে 72 73, ওকে দলিল দে, দলিল ছাড়া তোরা ছাড়বো না, ঠিক না বলেন? দলিল দিয়ে দেওয়া লাগবে। আজ আমি দলিল সাবমিট করে দেবো যাতে চাপা বাজদের চাপা সোজা করা যায়, ঠিক না বলো? আজ আমরা সব ছেড়ে দেই, বলতে চাই না মিয়া, বললে দেখবা সোজা হয়ে যাবে, ঠিক না বলেন? সাহস করে একবার বলে দেখো, ও ল্যাস গোটা দৌড় দিবে সর্বনাশ, ও নিশ্চয়ই ওর কাছে তত্ত্ব আছে, ঠিক না বলেন? মামিরে, তাহলে বোঝা গেল হাসরের ময়দানে তিন গ্রুপ। কয় গ্রুপ? এরপর বিচার সালিশ হবে, আল্লাহ আসন গেড়ে বসবেন, আর সকরসি নিচে নামানো হবে। নিচে নামানোর পর বিচারের ময়দান হবে আরফার ময়দান। বিচার করার পরে আমরা জানি কেউ জান্নাতে যাবে, কেউ জাহান্নামে যাবে।
ঠিক না বলেন? আমরা সকলেই জানি কেউ হিসাব করে ভালো কাজ করলে নেকি হলে তারা জান্নাত হবে, আর বদি যদি হয় তারা জাহান্নাম হবে। না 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 দোস্ত রে, বিচার সালিশ করার পরে মানুষগুলো থাকবে হলো তিন জায়গায়। আল্লাহু আকবার কর। কয় জায়গায়? এ যাবৎ কয়টা জায়গা জানছেন আপনারা? দুইটা জায়গা, হয় জান্নাত নাহলে জাহান্নাম, ঠিক না? আবার নতুন একটা তথ্য আসলো না, তিন জায়গা। কয় জায়গা? এটা কোরআনে আছে না নাই? আছে। আস্তে আস্তে যাচ্ছি, ভিতরে ঢুকতেছি, দাঁড়াও আগে সাজায় নেই, ঠিক না বলেন? তাহলে বড় বোঝা গেল বিচার সালিশ পরে মানুষগুলো ওখানেও থাকবে তিনটা জায়গায়। কয়টা জায়গা? জোরে কন, এ যুবক জোরে বলো কয় জায়গায়? বিচার করার পর জায়গা আছে তিনটা, মানুষ তিন জায়গা দিয়ে বসবাস করবে। ওইটা আমি বলে দেব পরে, তত্ত্ব একটা একটা করে দেয়। আমি বললাম এখানেও শয়তান বসে আছে, যদি তাই না হয় দেখবেন গায়ের জোরে, শক্তির জোরে, চেয়ারের জোরে বলে জালসা বন্ধ কর। আছে না নাই? এটা শয়তান না ভালো? জোরে কাজ যুবক, শয়তান না ভালো? আবু জেহেল নাম না মুহাম্মদ? আবু জেহেলের কুত্তাগুলো এগুলো আসে, ঠিক না বলেন? আবু জেহেলের মদ খাইছে, না হলে কিছু ছাড়া হবে না, ঠিক না বলেন? না হলে নিজেই শয়তান হয়েছে, ঠিক না বলেন? শয়তানের দোস্ত হয়ে আইছে জালসা বন্ধ কর, ঠিক না? তোর বাপের জালসা নাকি এটা? এটা আল্লাহর জালসা, আল্লাহ রাসূলের জালসা, ঠিক না বলেন? জমিনে আল্লাহর কথাই চলবে, নবীর কথাই চলবে, বরং তোর জবান বন্ধ হয়ে যাবে, ঠিক না বলেন? বাহাদুরি বেশি দেখায় না, আল্লাহ খেলা শুরু করলে কিন্তু পারবা, পারবে নাকি? আল্লাহর খেলাটার কথা বলে যায়। অনেক আছে চাপা বাজে গেলে থাকতে পারে, শয়তান ছদ্মবেশ সেখানে বসে থাকে। দুই নাম্বার শয়তান হলো আশ-শাইতানু জাসিমুন কলবি বনি আদম, আদমের কলবে জিকির হলে শয়তান পালিয়ে যায়। এই মাইকের আওয়াজ যত দূর হচ্ছে শয়তান আশপাশে নাই, কিন্তু দুইটা শয়তান এখনো ঘোরাঘুরি করতেছে, প্যান্ডেলেও বসে আছে। এক নাম্বার হলো মানুষ শয়তান। কি শয়তান? জোরে কান। মানুষ যখন শয়তান হয়ে যায় তখন আজাজিল টাটা দিয়ে চলে যায়, আমার আর দরকার নাই, তুই নিজেই শয়তান হয়েছিস, ঠিক না বলে? ও শয়তানের দাদা হয়ে বসে আছে, শয়তান আর ওর কাছে করবে কি? ও নিজেই তো শয়তানি করে, ঠিক না বলেন? আর তিন নাম্বার হলো শয়তান, আল্লাহ এই ভিতরে সিনার মধ্যে আল্লাহ রব্বুল আলামিন নফস দিয়েছে তিনটা। একটা হলো নফসে আম্মারা, ঠিক না বলেন? এই নফস আম্মারা হলো শয়তানের কাজ করে। কি কাজ করে? এই জায়গায় বসে থেকে অনেকেই দেখেন জরুরত ছাড়াই উঠে যাচ্ছে, তার মানে শয়তান খোঁচা দিচ্ছে। ঠিক না বলেন? আঙ্গুল দিচ্ছে, চলো যাই। ঠিক না বলেন? হ্যাঁ, শয়তান করতে বাধা শেষ হয়ে গেল রে, তাড়াতাড়ি চল, আর না হলে যে এলাকার মধ্যে মেলা চলছে, ঠেলা ঠেলা দেখা যাবে না, চল যায়। ঠিক না? এই ঠেলা খাওয়ার লেগে চলে যাচ্ছে, তার মানে নফসে আম্মারা গুতা দিচ্ছে, আর আজাজিল দূর থেকে টাটা দিচ্ছে, আসো দোস্ত আসো, মাল সব চলে যায়। ঠিক না বলো? কোন আশায় যাচ্ছে মিয়া? ফরিদপুরের বাজারে এইরকম ভাজা নাই? আছে না নাই? যে মিষ্টি উঠছে ফরিদপুরের বাজারে, আছে না নাই? হ্যাঁ, যে ভাজা, যে সমস্ত প্রসাধনী এখানে আসছে, এই আশপাশে বাজারে পাওয়া যাবে কি যাবে না? তো ওখানে যাচ্ছে কেন? কারণ কি? ওই যে আছে খোলামেলা ডেনা কাটা, ঠিক না বলেন?